ছুরি দিয়ে যে বডি মাসাজ করা হয় তার নাম কি? দাও লিয়াও। ভারতের প্রথম রোবট শিক্ষকের নাম কি? আইরিস। বিশ্বের প্রথম রোবট ফুটবলারের নাম কি? আর্টেমিস। টাইটানিক জাহাজের জন্য কি বিশেষ অবদান রাখেন থমাস অ্যান্ড্রুজ। ইনি টাইটানিক জাহাজের নকশা করেন। চন্দননগরের সূর্যমোদক কোন মিষ্টি প্রথম তৈরি করেন? জলভরা। মালয়েশিয়ার পেনাং ফার্ম বিশ্বের প্রথম কিসের ফার্ম? প্রজাপতির। বাংলাদেশের পোড়ামাটির কোন মিষ্টির জন্মস্থান? চমচম। পনেরো হাজার দুশো ছাপান্ন ফুট উচ্চতায় অবস্থিত পৃথিবীর সবথেকে উঁচুতে এই ভোটকেন্দ্রের নাম কি? হিমাচল প্রদেশের তাসিগাং গ্রামের বুথ। পৃথিবীর প্রথম সিনেমার নাম কি? রাউন্ডেহে গার্ডেন সিন। পৃথিবীর সবথেকে দীর্ঘতম সিনেমা ছয় দিন ছয় ঘন্টার সিনেমাটার নাম কি? সিনেমাটন। পৃথিবীর সবথেকে ছোট সিনেমা ছয় সেকেন্ডের সিনেমা নাম কি? The mask.